হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সাড়ে নটা। তো সাড়ে নটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজকে আমি ব্লগে দেখাবো সারাদিন আমরা কি, মানে আমি অন্তত, আমার বরেরটা দেখাবো না অত। তো আমি আজকে সারাদিন সকাল থেকে কি কি খাবো সেই সবগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মেইনলি ধরতে পারো এটা একটা খাওয়া দাওয়ার মানে ভিডিও। আজকে আজকে শুধু খাওয়া দাওয়া দেখাবো তোমাদেরকে। তো আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
ব্রেকফাস্টে আছে আজকে গোলা রুটি, আর গোলা রুটিটা শুধুমাত্র নুন দিয়েই হচ্ছে, অন্য কিছু না। আর তার সাথে আছে ডিমের পোচ। আর এটা ব্রেকফাস্টে খেতে বেশ ভালোই লাগে আর বেশ হেলদিও খাবারটা। তো ব্রেকফাস্ট থেকে সোজা চলে আসলাম লাঞ্চ তৈরি করার জন্য। আর লাঞ্চে আজকে হবে মাটান বিরিয়ানি। ওখানে আমি মাটান কষাচ্ছি, এখানে দেখো আলু ভাজা হচ্ছে চিকেনের জন্য, চিকেন কষা হবে। তো বিরিয়ানি সব মানে রেডি, আমি এখন ভাপে বসিয়ে দিচ্ছি। আর দেখো মুখটা আমি ঢেকে দিয়েছি একটু আটা দিয়ে, যাতে ভাপটা না বেরোয়। আর একদমই সিম্পলভাবে বানাচ্ছি, বুঝতেই পারছো, তেমন বেশি কিছু দেওয়াও না। তো এদিকে আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। দেখো চিকেনটা আমার প্রায় কষা হয়ে গেছে বলতে পারো, তেল ছেড়ে দিয়েছে। তো বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। আর আমি দেখো একটু ঝাঁকিয়ে টাকিয়ে নিয়েছি ভালো করে, যাতে সব মানে ভালোভাবে মিশে যায় সব ভাতগুলো। আর খুব সুন্দর হয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে, বিশ্বাস করবে না তোমরা হয়তো। এমনি তো চিকেনের থেকে মাটন দিয়ে বিরিয়ানি করলে বিরিয়ানির টেস্টটা বেশ সুন্দর হয়।
হ্যালো, তো স্নান টান করে চলে এসেছে, এখন বাজে আড়াইটে আর আমরা এখন খাওয়া দাওয়া করতে বসবো। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো এখন বাজে ছটা, আর আমরা এখন একটু বাইরে যাচ্ছি, একটু সোনার দোকানে যাব আর শিমুরালি যাব, একটা মাছ পাখি বিক্রি হয় ওই দোকানে। তো ওই দোকানে একটু দরকার আছে, আমার একটা দাদা হচ্ছে পাখি কিনে নিয়ে গেছিলো, তো পাখি একটু প্রবলেম হয়েছে, তো ওই কারণে যাব। আর চলো বাইরে যাই, কোথায় কোথায় যাচ্ছি, কি কি খাচ্ছি বললামই তো আজকে খাওয়া খাওয়াটা আজকে বেশি শেয়ার করবো ভ্লগে, আজকে খাওয়াটাই তোমরা দেখতে পারবে। আর সারা যেহেতু রেডি হয়ে গেছে, মাম্মা এই মাম্মা করেই যাচ্ছে মানে বার হওয়ার জন্য। আর আমি এই প্যান্টটা আর এই টপটাই পরে নিলাম, এই প্লাজোটা পরেছে, এটা প্লাজো তো না জাম্পস্যুট বলে। চলো ফিশ, এই ফিশ।
আমরা শিমুরালিতে চলে এসেছি ওই মাছের দোকানে, আর দেখো কত বড় বড় মাছ, আর সারা দেখে তো ভীষণ খুশি। তো আমরা এখনই, আমাদের কথা বলা প্রায় হয়ে গেছে, সে ঘর ভিতরে কথা বলছে, আমরা এখনই আবার বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। তো আমরা শিমুরালি থেকে চলে এসেছি চাকদা টু বনগাঁ রোডে, পাশেই একটা এরকম দোকান আছে, আর এই দোকানে অনেক রকমের কফি, চা, তারপর হচ্ছে পানের অনেক ভ্যারাইটিস পাওয়া যায়। তো আমি দেখো এখানে একটা চকলেট কফি নিয়েছি, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত, একদম খুব সুন্দর। আর এরপরে আমি খাবো হচ্ছে ফায়ার পান। তো ফায়ার পান খাওয়ার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আর এখানে দেখো দাদাটা রেডি করছে, অনেক কিছু দিতে হয়, বাপরে, আমি তো মানে শুধু দেখছি যে একটার পর একটা কিছু দিয়েই যাচ্ছে।
বাড়িতে চলে এসেছি আর এই ফিশগুলো কেনা হয়েছে। দেখি সারা, অনেকগুলো কিনেছো? হুম, তাই তো দেখছি।
ছটা আছে, ছটা। হ্যাঁ, ছোট ছোট না এগুলো, এগুলো বড় হবে না, এরকম ছোট ছোট থাকবে ব্লু দিয়ে।
নাও ঢেলে দাও এবার।
না না বলছো না।
দেখো সারা কত পরিষ্কার পরিচ্ছন্ন একটা মেয়ে। ওখানে এই যে গাড়ি তুলেছে, নোংরা দেখেছে তাই ঝাঁটা নিয়ে ঝাড় দিচ্ছে। ওগুলো কি সারা? হ্যাঁ, ঝাড় তো দিচ্ছে না, কারণ নোংরা বাড়াচ্ছে, ছড়াচ্ছে। খুলতে পারছো না?
হুম,
তোমার লাভ স্টোরি কবে বলবো তাই বলো আগে।
বলবো ছুটির দিন দেখে।
তোমার ছুটির দিনে আরো বেশি কাজ থাকে।
এবার দেখো, এবার দেখো কেমন লাগছে।
এই যে এগুলো ছাড়া হলো, ভালো লাগছে, কিন্তু এখন নেয়ার দরকার ছিল না, কারণ আর দু মাস আর দু মাস
ভালো লাগছে এগুলো? ঠিক আছে, এই বড়গুলো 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 দোকানে দিয়ে আসো। কতগুলো আসলো
না, বড়গুলো দোকানে দিতে হবে না।
এবার জারটা বড় বড় লাগছে।
ওকে প্রত্যেক দিন একবার করে শোনায় যে লাভ স্টোরি কবে বলবা। আসলে অনেকেই বলেছে লাভ স্টোরি শোনার জন্য আমাদের, তো একা একা তো লাভ স্টোরি বলাটা ঠিক ভালো লাগে না। তো ওকে বলি যে চলো একদিন আমরা লাভ স্টোরিটা বলি আমাদের, ওর সময়ই হয় না দেখো, তো ওই জন্য আর বলাও হচ্ছে না। দেখি একদিন সময় করে নিয়ে অবশ্যই তোমাদেরকে বলবো।
পোকা পোকা পোকা
তো আমাদের লাভ স্টোরিটা তো একটু অন্যরকম জানোই সবাই, নতুন করে আর কি আর বলবো। আমাদের বিয়েটা অনেক যুদ্ধ ফুদ্ধ করে হয়েছে বলতে পারো এক কথায়। তো সব বলবো তোমাদেরকে এক এক করে, সঙ্গে থাকো, দেখতে থাকো, রোজ আমাদের ভিডিও সব তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে, একবারে তো সম্ভব নয়। এখন বাজে আটটা ছেচল্লিশ। সকালবেলায় বলেছিলাম যে আজকে সারাদিন যা যা খাবো তোমাদের সঙ্গে শেয়ার করব, শুধু জল খাওয়াটাই শেয়ার করিনি তোমাদের সঙ্গে সকাল থেকে।
নামে দেবো কিন্তু মাল।
তো চলো, রাতে আর খাওয়ার মতন কি আছে, ভাবছিলাম যে একটা সেভেন আপ কিনবো, তা ভুলে গেছি, গল্প করতে করতে আসলাম ভুলে গেছি। তো দেখি আর কি খাওয়া যায়, নতুন কিছু আর নেই, ওই চিকেন আছে। আর রাতে তো আমার একদম খিদে নেই, আর একটু মুড়ি খাবো আমি ভাবছি, আর অল্প একটু বিরিয়ানি আছে, ও খেয়ে নেবে চিকেন দিয়ে।
তো এখন সাড়ে নটা বাজে আর এখনো ড্রেস চেঞ্জ করিনি, রিলস বানাচ্ছিলাম ইনস্টাতে। আর তারা আজকে এটাকে নিয়ে পাগল হয়ে আছে, সারাদিন হ্যালো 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 করে যাচ্ছে, রাস্তায় বেরিয়েও হ্যালো হ্যালো হ্যালো। আসো আসো, তুমি বলো বলো।
তো এবার চলে এলাম ডিনার করতে। আর দেখো ডিনারে আছে মুড়ি আর চিকেন, এটাই বেস্ট আজকের জন্য, কারণ অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই এটাই খেলে খেলে।
তো এখন বাজে দশটা আঠাশ, আর বিছানা টিছানা ঝেড়ে একদম বিছানায় বসে পড়েছি। তো প্রচণ্ড গরম লাগছে আজকে, যেহেতু বৃষ্টিটা বন্ধ হয়ে গেল, এখন খুব গরম পড়ছে, আবার তো আর দুদিন পরে নিম্নচাপ হবে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বাই বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা। বলো।
ঝাঁটা নিয়ে টাটা বল।
টাটা। টাটা।